পাকিস্তানের সঙ্গে যতটা সখ্যতা দিনে দিনে বাড়ছে বাংলাদেশের, ততটাই বিদ্বেষ ছড়াচ্ছে বাংলাদেশ ভারতের প্রতি। একের পর এক উস্কানি হুমকি তো রয়েছেই, সেই সঙ্গে বেছে বেছে হিন্দুদের ওপর হামলা খুনের ঘটনা ঘটছে, আর এর ফলে অনুপ্রবেশ বাড়ছে। বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারীদের সংখ্যা ক্রমশ বাড়ছে। সিন্ডিকেট তৈরি করে নদিয়ার সীমান্তবর্তী এলাকায় অনুপ্রবেশ চক্র তৈরি হয়েছে রীতিমতো। অনুপ্রবেশকারীদের আস্তানা ঠিক করে জাল নথি দিয়ে ভারতীয় পরিচয়পত্র তৈরির ফুল প্যাকেজ লক্ষ লক্ষ টাকার বিনিময়ে একেবারে রমরমিয়ে চলছে বাংলাদেশিদের ভারতীয় করার এই নেটওয়ার্ক।
নদিয়ার মধ্যে ভারত বাংলাদেশ যে সীমান্ত এলাকা রয়েছে তার মধ্যে এরকম যে ফেন্সিং রয়েছে, কাঁটাতার রয়েছে, প্রায় পুরোটাই থাকলেও প্রায় আট কিলোমিটার জায়গা যেটা হচ্ছে চিন্তা বাড়িয়েছে, যে আট কিলোমিটার জায়গায় ফেন্সিং নেই এবং সেক্ষেত্রে সেখান থেকে কিন্তু অনুপ্রবেশকারীরা তারা অনেকটাই বাংলাদেশ থেকে ভারতবর্ষের যে সীমান্ত সেখানে চলে আসছে এবং এক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে অনেককে ধরপাকড় করা হয়েছে এবং সেই ধরপাকড় করতে গিয়ে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে পুলিশের কাছে সেটি হচ্ছে যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে তারা বাংলাদেশ থেকে এদেশে আসছেন এবং শুধু আসছেনই না, আসার পরবর্তীকালে একেবারে ভোটার কার্ড, আধার কার্ড সেটাও বানিয়ে নিচ্ছে। সেক্ষেত্রে যেটা মনে করছেন তদন্তকারীরা যে গোটাটার পিছনে একটা সিন্ডিকেট, একটা চক্র কাজ করছে। কিভাবে কাজ করছে? কেউ বাংলাদেশ থেকে এদেশে আসার পরবর্তীকালে যেমন গোটাটা একটা প্যাকেজ সিস্টেম হচ্ছে এবং সেই প্যাকেজ সিস্টেমে একেবারে কিন্তু কেউ মা বা বাবা সেজে নিচ্ছে এবং সেজে নিয়ে সে বলছে যে এই যিনি এসছেন তার মা বা বাবা হয় এবং তার ভোটার কার্ড, আধার কার্ডের জন্য অ্যাপ্লাই করা হচ্ছে এবং তার পরবর্তীকালে কিন্তু ভারতীয় নাগরিক সে হয়ে যাচ্ছে। এই রকম একটা চক্র কাজ করছে এবং সেই চক্রের একাধিককে ইতিমধ্যে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তার পরবর্তীকালে এই রকম যে তথ্য, সেই তথ্য কিন্তু উঠে আসছে তদন্তকারীদের কাছে। ক্যামেরা সন্দীপ পালের সঙ্গে পার্থপ্রতিম ঘোষ, এবিপি আনন্দ, নদিয়া।
অর্থাৎ বুঝতেই পারছেন, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বাংলাদেশিদের ভারতীয় করার এই নেটওয়ার্ক রমরমিয়ে চলছে। হাঁসখালি, রামনগর, ওমরপুর, বড় চুপুরিয়া, ছোট চুপুরিয়ায় মানব পাচারের নেটওয়ার্ক তৈরি হয়েছে এবং যাদেরকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে তাদের পরিবারের তরফ থেকে দাবি করা হয়েছে তারা আগে গরু পাচার করত, চাল পাচার করত, এখন কোনো কিছুর সঙ্গেই তারা নাকি যুক্ত নয়।
পুলিশ আমাদের এসে বললো জিজ্ঞাসাবাদ করবো, আমাদের একটা ইনফর্ম আছে, ও ইয়ে গরু বাছুর পাচার টাচার করে এরকম একটা ইনফর্ম আছে। না, মানুষ মানুষ কোনো সময় পাচার টাচার করে না, গরুর ব্যবসা অনেক দিন আগে কিছুদিন করল।
বেআইনি কাজ।
হ্যাঁ, বেআইনি তো বটেই।
এখন এখন যেটা জানা গেছে সেটা হচ্ছে বেশ কিছু লোকজনকে যারা বাংলাদেশি তাদেরকে নিয়ে আসা এবং তারপর ভোটার কার্ড, আধার কার্ড।
না, ওসব কাজে ও ও কোনো সময় করেনি।
এখন কি কাজ?
এখন নিজে চাষবাস করে,
মানে এই যে কাজ কারবার, মানে এখানে কি অন্য কেউ এখানে যুক্ত বা কেউ ফাঁসিয়েছে?
আমাদের সন্দেহ এখন আপাতত তাই। ও সাধারণ ওই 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 বলছে না, ওই দুই তিন বছর চার বছর আগেকার কথা, একটু ওটা গরু মরু পাচার করতো, ওই বাংলাদেশের দিকে এদিক ওদিক বেচাকেনা করতো।
কোথায় করতো? আপনারা কি এখানকার বাসিন্দা?
হ্যাঁ, আমরা এখানকার স্থানীয় বাসিন্দা, পুরনো বাসিন্দা আমরা।
আগে যখন দু হাজার সালে চাল টাল হচ্ছে সব বিলাকের লাইন দিতাম, তখন করেছিল চাল বাংলাদেশে।
খাবার দাবার এইসব পাচার করতো। যারা বাংলাদেশ থেকে এখানে আসতো আর তাদেরকে থাকার বা এর ব্যবস্থা কি হবে, আধার কার্ড বানিয়ে দেওয়া, সেগুলো কীভাবে হয়?
না, আমরা সব তাদের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই। না, গরু মরু নাই, শুধু চাল, চালের কাজ সময় চালের কাজ করতো, আর তাছাড়া আর কিছু নাই। আমার ছেলেটা পড়াশোনা করে, ওই বিয়ে পড়াশোনা করে, তা কোচিং করে, চাকরির কোচিং করে। ছেলে বলছে কলা কাটা কাজ করে আড়তে, ওই মোড়ের মাথায়।
পুলিশ কি বল- আর বলছি এমনি এখানে মানে আপনা আপনাদের বাড়িতে তো বেশ কয়েকজন এসেছিল, ছিল তো এখানে বাইরে থেকে অচেনা কেউ?
কারা? না, কেউ আসেনি, শুধু ওই পুলিশরা এসেছিল, আর কেউ আসেনি।
জাল পাসপোর্ট তৈরি করে, জাল আধার তৈরি করে এই অনুপ্রবেশ করানো হতো। কিন্তু অনুপ্রবেশ কি এতই সহজ? রীতিমতো নকল বাবা মা সাজিয়ে এদেরকে ভারতে প্রবেশ করানো হতো।